হ্যালো এভরিওয়ান, তো কন্টেন্টে মনিটাইজেশন পেতে গেলে আপনাদেরকে ফেসবুকে যে ক্রাইটেরিয়াগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। তো দুই হাজার পঁচিশের যে আপডেটটি আপনারা দেখতেই পারছেন, তো তারা কিন্তু চাচ্ছে ক্লিয়ারলি আপনাদেরকে ফুল কন্টেন্টে ফোকাস করতে। তাদের কিন্তু যে আপনারা যে শিডিউল অনুযায়ী যে পোস্টগুলো করবেন এবং কমপ্লিটলি আপনাদেরকে কিন্তু কন্টেন্টের উপর ফোকাস রাখতে বলছে। আপনারা কিন্তু রিলস ভিডিও যদি ছাড়েন তাহলে অবশ্যই আপনার রিল ভিডিও কন্টিনিউ ছাড়তে হবে এবং আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, আপনারা যদি ভিডিওর উপর ফোকাস রাখেন তাহলে আপনাদের ভিডিও কিন্তু অবশ্যই ভাইরাল হবেই। তো আপনাদের ভিডিও ভাইরাল হলে কিন্তু আপনারা content monetization পাবেন, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো content monetization কাজ করতে গেলে আপনাদেরকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হলো, প্রথমে আপনাদের যে ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো আছে, আপনি যদি content monetization যে সিস্টেমটা আছে বা তাদের যে কম রিকমেন্ডেশন যে সিস্টেমটা আছে সেখানে কিন্তু তাদের রুলসগুলো বলেই দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে রুলসগুলো দেখাই তারপরে কোনোটা content monetization বিষয়গুলো জানাই তাহলেই বুঝতে পারবেন। আমি যদি আপনাদেরকে রিকমেন্ডেশন, প্রোফাইল রিকমেন্ডেশনে গিয়ে তাদের যে ইস্যুগুলো আছে, এই ইস্যু রিকমেন্ডেশন যে ইস্যুগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন reach on people, follow the rules, share quality content, sensitive or quality, check valid and giveaways, false and misleading information, policy violation, profile disease violation, topics we are on কমি রিকমেন্ডেশন, এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং learn more about recommendation guideline in the help center, এইখানে যদি আপনাদেরকে আমি ঢুকাই দেখাই তাদের কিন্তু ফুল ডিটেলগুলো তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে আপনাদেরকে content monetization পেতে গেলে কি কি কাজ করতে হবে। রিকমেন্ডেশন যে গাইডলাইনগুলো আছে অবশ্যই আপনারা কিন্তু মেনে চলবেন, তাহলে কিন্তু আপনাদের content monetization পেতে খুব সহজ হবে এবং তাড়াতাড়ি আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের ইনভাইটেশন পেয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে আপনাদেরকে কিন্তু অবশ্যই তাদের যে গাইডলাইন প্লাস আপনাদেরকে যেভাবে ভিডিও ছাড়তে হবে তারা কিন্তু বলেই দিছে। এবং তাদের যদি আপনারা বাংলায় কনভার্সন করে দেখেন, তো ইংলিশ থেকে যদি আপনারা বাংলায় কনভার্সন করেন তাহলে কিন্তু তাদের গাইডলাইনগুলো বুঝতে পারবেন তারা কীভাবে বোঝাইছে। প্লাস আপনাদেরকে মাথায় রাখতে হবে কিন্তু এই বিষয়গুলো, অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, তাহলে আপনারা বিষয়টা ভালোভাবে কাজ করতে পারবেন। এবং আপনাদেরকে অবশ্যই যেন আনঅরিজিনাল কন্টেন্ট আপনারা না ছাড়েন, আপনাদের রিয়েল কন্টেন্ট দিয়ে আপনাদেরকে ফেসবুকে বোঝাইতে হবে আমি রিয়েলভাবে কাজ করতেছি, তাহলে কিন্তু আপনাদেরকে খুব সহজেই মনিটাইজেশন দেবে এবং তারা অটোমেটিকলি তাদের আপনাদেরকে ইনভাইট পাঠাবে। তো এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে যাতে আপনাদেরকে কন্টেন্ট content monetization পেতে খুব সহজ হয়। তো আপনাদেরকে ভিডিওর মধ্যে ফোকাস রাখতে হবে এবং ভয়েস ওভার আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, আপনারা কিন্তু কপি ভিডিও করে অনেক অনেক সময় ভয়েস ওভার করেন, কিন্তু এটা করা যাবে না। আপনারা রিয়েলি করেন, অবশ্যই আপনারা সাকসেস খুব দ্রুত গতিতে হবেন। তো যে বিষয়টা জানানো উচিত আপনাকে কনটেন্ট মনিটাইজেশন পেতে। তো আপনাদের আপনাদের একটা প্রথমে প্রোফাইল তৈরি করতে গেলে কিন্তু আপনাকে রিয়েল একটা প্রোফাইল পিকচার দিতে হবে এবং আপনাদেরকে অবশ্যই একটা সাকসেস একটা কভার ফটো দিতে হবে, যাতে কভার ফটোটা চেঞ্জ করা না লাগে, একবারই চেঞ্জ করবেন। এটাই হলো মূল জিনিস। আপনাদেরকে কিন্তু অবশ্যই যতক্ষণ যত যতদিন আপনারা কনটেন্ট মনিটাইজেশন পান ততদিন আপনাদের কিন্তু কভার পিকচারটা থেকে যাবে, তারপরে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনারা সাকসেস খুব দ্রুত গতিতেই হয়ে যাবে। তো কন্টেন্ট মনিটাইজেশনের এই ইস্যুগুলা মাথায় রাখবেন এবং কাজ করেন, ধৈর্য ধরেন, সব কিছু একদিন সাকসেস হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে দেখবেন।